প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল ফলায় আলোর দিশা, নতুন স্বপ্নের পেল দিশা। ফসল ফলায় আলোর দিশা, নতুন স্বপ্নের পেল দিশা। প্রতি প্রাণের প্রেরণায় শিহর জাগে, প্রতি প্রাণের প্রেরণায় শিহর জাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারা পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণের প্রেরণায় শিহর জাগে, প্রতি প্রাণের প্রেরণায় শিহর জাগে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ফসল সবাই আলোর দিশা, নতুন স্বপ্নের পেল দিশা। ফসল সবাই আলোর দিশা, নতুন স্বপ্নের পেল দিশা। প্রতি প্রাণের প্রেরণায় জোয়ার জাগে, প্রতি প্রাণের প্রেরণায় জোয়ার জাগে। প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
কি করে সংসার চালাই ওগো ঠাকুর, তুমি বলে দাও। তুমি আমার এই সংসারে কেন গরিব করে পাঠিয়েছিলে? ওগো ঠাকুর, তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, মৃত্যু দাও।
বাবা, বাবা, তুমি আর কেঁদো না বাবা। মন্টুদা এসেছিল আমাদের বাড়িতে, সে বলে গেছে তুমি যদি ওই রাজবাড়িতে যাও তাহলে একটা চাকরি পাবে। গিয়ে দেখো না ওই রাজবাড়িতে একটা চাকরির ব্যবস্থা করতে পারো কিনা।
তাই যাবো রে মা, তাই যাব। এছাড়া যে আমার আর কোনো উপায় নেই, তাই তো আমি ভাবছি।
চোখের মাথা কি চোখের মাথা কি একেবারে খেয়ে বসে আছো? মা আলো যে দেখে দেখে বড় হয়েছে, তাকে দেখে শুনে বিয়ে দিতে হবে না বুঝি?
মেয়ে বিয়ে দিব, কিন্তু টাকা পয়সা কোথায় পাবো লীলাবতী?
সেই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, পয়সার যা দরকার সে আমি জোগাড় করে দেব, আগে তুমি পাত্র খুঁজে নাও।
মা আলো, আমি আর তোর মা যাচ্ছি রাজবাড়িতে কাজের সন্ধানে। মানে
বাবা।
আমরা গরিব মানুষ, একমাত্র ভগবান ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তুই সাবধানে থাকিস মা, সাবধানে থাকিস, সাবধানে
ঠিক আছে বাবা।
মা আলো,
থাকিস।
বলো মা।
জানিস মা, আমরা যে বড্ড গরিব, যদি সঙ্গে নিয়ে যাই তাহলে লোকে মন্দ বলবে, আর যদি ঘরে রেখে যাই তাহলে মনে চিন্তা থাকবে। মা আলো, তুই ভালোভাবে থাকিস, আমরা যতক্ষণ পর্যন্ত রাজবাড়ি থেকে না আসবো বাড়ির বাইরে কিন্তু তুই কোনো দিন যাবি না।
ঠিক আছে মা, তোমরা তাড়াতাড়ি ফিরে এসো।
হ্যাঁ আচ্ছা।
পিতাই ধর্ম, পিতাই স্বর্গ, পিতাই পরমন্তপর, পিতরি প্রিয়ান্তে কর্ণে প্রতিমা, পিতাই স্বর্গ দেবতা। ওগো পিতা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমারই রাজ সিংহাসনে মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে। নমস্তে পিতা, নম নম নম। মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
ভগবান যেমন চন্দ্র সূর্য দান করেছে, ঠিক তেমনি ভাবে আমার জীবনে আমাকে একটি পুত্র সন্তান দান করেছে, আমার মনকে আনন্দিত করেছে। তাই তো দেখতে দেখতে যুবরাজ প্রেম কুমার লেখাপড়ার উপযুক্ত হয়েছে। আমার মতে তাকে লেখাপড়া শিখে আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে চাই। এতে আপনার কি অভিমত?
মহারাজ, আপনার যখন সম্মত আছে আমার অমতের কোনো কারণ নেই মহারাজ।
মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
আমি আরো একটি কথা জানতে চাই। বলুন, আমার রাজ্যের প্রজারা কিভাবে দিন যাপন করছে?
মহারাজ, আমি সেদিন আপনার সমস্ত রাজ্যময় তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, রাজমহল থেকে অলি, অলি থেকে গলি, শহর থেকে বন্দর, যেখানে খাদ্যর প্রয়োজন সেখানে দিয়েছি খাদ্য, যেখানে বস্ত্র প্রয়োজন সেখানে দিয়েছি বস্ত্র, যেখানে ওষুধের প্রয়োজন সেখানে দিয়েছি ওষুধ। সুখে আছে আপনার রাজ্যের প্রজা সাধারণ।
সাব্বাস মন্ত্রী মহাশয়, সাব্বাস। আমিও চাই আমার এই রাজ্যের একটি প্রজাও যেন অনাহারে না থাকে, সেদিকে আপনি সতর্ক দৃষ্টি থাকবেন।
তা হবে মহারাজ।
কে তুমি?
মহারাজ, আমি আপনার রাজ্যের সাধারণ এক প্রজা।
কি নাম তোমার?
মহারাজ, আমার নাম রমানন্দ।
এখানে কি চাও তুমি?
মহারাজ, আজ অনেক দিন ধরে আমরা না খেয়ে আছি, দয়া করে আপনার রাজ্যে আমাকে একটা চাকরি দিন।
এই বয়সে তুমি কি চাকরি করতে পারবে?
মহারাজ, বয়সের বারে আমি হয়তো বাড়ির কাজ করতে পারবো না, তবে বাগান মালির কাজ আমি বেশ ভালো করতে পারি।
তুমি বাগান মালির কাজ ভালো করতে জানলে যাও, আগামী কাল থেকে তুমি আমার বাগান বাড়িতে কাজ করবে।
তাই যাচ্ছি মহারাজ, তবে যাবার পূর্বে একটা কথা বলে যাচ্ছি। আজ আপনার দরবারে এসে আপনার যে মহান পরিচয় পেয়েছি, তার পরিপ্রেক্ষিতে আপনাকে জানিয়ে যাচ্ছি আমার শত শত কোটি প্রণাম, প্রণাম, প্রণাম।
মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
আজ আমি খুবই ক্লান্ত, খুবই পরিশ্রান্ত। দরবার আজকের মতো এখানেই মুলতবি ঘোষণা করলাম।
হ্যালো, পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে, এখন আমি কি করি? ওই তো সম্মুখে দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসায় নিবারণ করি।
কে জানি জল জল বলে চিৎকার করছে। ভগবান, আমি একটু এগিয়ে দেখে আসি। না না, মা বাবা বাড়ি থেকে বেরোতে নিষেধ করেছে, অথচ জল না দিলে যে পাপ হবে। ঠিক আছে, আমি যেই দেখি।
কি ভাবছো সুন্দরী? তাহলে কি তুমি আমাকে জল দেবে না?
ভাবছি আপনি হলেন রাজার ছেলে রাজকুমার, জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা হলাম দিন ভিখারি, আমরা জল পান করি মাটির পাত্রে। তাই ভাবছি কেমন করে আপনাকে আমি জল দেব।
না সুন্দরী না, তোমরা যে পাত্রে জল খাও আমাকে সেই পাত্রে জল দাও। আমার যে জল পিপাসায় বুক ফুটে যাচ্ছে।
ঠিক আছে কুমার, আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আপনার জন্য জল নিয়ে আসি।
বাহ, কি সুন্দর রূপ, দেখে মনে হচ্ছে আমার জীবনে এই প্রথম দেখলাম।
কুমার, জল এনেছি, এবার জল পান করুন।
ঠাকুর, জল পড়ে গেল কেন ঠাকুর? তাহলে কি আমার ভাগ্যে জল নেই?
কুমার, জল পড়ে গিয়েছে তাতে কি হয়েছে, আপনি আরেকটু অপেক্ষা করুন, আমি আবার আপনার জন্য জল নিয়ে আসি। কুমার, জল এনেছি, এবার জল পান করুন।
না সুন্দরী, আজ আমি তোমার হস্তের জল পান করবো না। আরেকদিন এসে তোমার হস্তের জল আমি পান করব। এখন আমি যাই সুন্দরী।
যাই বলতে নেই কুমার, বলুন আসি।
বেশ, এবার আমি আসি সুন্দরী।
আলো, মা আলো, বাড়িতে আছিস মা?
বাবা। হ্যাঁ বাবা, আমি বাড়িতেই আছি।
কিরে, তোর মুখখানা আমি মলিন দেখতে পাচ্ছি, বল মা তোর কি হয়েছে?
আমার কিছু হয়নি, তোমাদের আসার বিলম্ব দেখে আমি কিন্তু খুব চিন্তায় ছিলাম।
বাবা, আমার মেয়ের কাছে প্রশ্ন করা হচ্ছে তাই না? যাও রাজবাড়ি থেকে বেতন নিয়ে এসো, তা না হলে আমাদের সবাইকে না খেয়ে মরতে হবে।
মা আলো, আমি রাজবাড়ি থেকে বেতন নিয়ে আসি, তুই আর তোর মা রান্নার কাজটা সেরে নিস।
চল আলো, আমরা দুজন মিলে রান্নার কাজটা শেষ করে নেই।
ও মা, আমি তো কোনোদিন রান্না করতে পারি না, তুমি আমাকে রান্নাটা শিখিয়ে দেবে?
বল। আরে পাগলি মেয়ে বলে কি, আমি যতদিন বেঁচে আছি সব কিছু আমি তোকে শিখিয়ে দেব।
তাহলে চলো।